Welcome back to my channel Debjani story.
Good morning everyone. আজকে থার্সডে। সকাল সকাল ঘুম ভেঙে আগে আমি বাড়িতে ফোন করেছি, সবার সাথে গল্প টল্প হলো। মাসি এসেছিল, কাজ টাজ করে চলে গেছে। এখন এগারোটা বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আমার ব্রেকফাস্ট টেকফাস্ট সবই হয়ে গেছে। আমি ওগুলোকে আগেই ক্লিপসটা নিয়ে নিয়েছি, আর সেগুলো আমি সব একে একে অ্যাড করব। ওপরে কালকে বলেছিলাম আপনাদের, মানে গতকালের ব্লগে, যে দুটো বালতি জামা কাপড় আমি গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। সকালে এসেই মাসি একটা একটা করে দিতে থেকেছে। মাসির যখন কাজ তো অনেকক্ষণ ধরেই করে না, তো ওয়াশিং মেশিনে দিয়েছে, দু বালতি কাঁচাও হয়ে গেছে, এক বালতি আমি মেলে এসেছি এখনও অবধি আপডেট, আর এক বালতি শুকিয়ে গেছে, নিয়ে চলে এসেছে, ভাঁজও হয়ে গেছে দেখায়। গতকালের ব্লগে আপনাদের বলেছিলাম সেই মাটনের ঝোলটা দিয়ে মাসিকে বলবো তড়কা বানাতে, তো তড়কা বানিয়েছে, রুটি আর স্যালাড নিয়েছি। আর মাসি কি কি রান্না করেছে আজকে, পটল ভাজা, আর ডালটা আবার একটু গরম করে দিয়েছে, স্যালাড আছে, আর এই যে ডালটা, এটাতে আমি বলেছি যে একটু ধনে পাতা দিয়ে ফুটিয়ে দিতে, যেটুকু ধনে পাতা বেঁচেছিল আর কি, তো সেগুলোই মাসি করে রেখেছে। এছাড়াও মাছ রয়েছে, আর তরকাটা আজকে বানালো মাসি, এই যে তরকাটা, এটা খেতেও খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছিল খেতে। টুকটাক কিছু ভাঁজ করে রেখেছি, আর যেটা জিন্স ছিল যেগুলো বাইরে আবার একটু মেলে রেখেছি, হালকা একটু ভেজা ছিল যেগুলো আমি এখানে নেমে নিলাম, কারণ এত উপরে নামিয়ে নিলাম। সকাল থেকে এসেই মাসি আজকে বলছে আজকে মেঘলা মেঘলা বৃষ্টি হবে, আর আমার শুধু চিন্তা হচ্ছে আমার দু বালতি জামা কাপড় কী হবে। ওপরে গিয়ে তো দেখছি বেশ রোদ, মানে মেঘ আছে, কখনো কখনো মেঘ আসছে আবার চলে যাচ্ছে, বাট বৃষ্টি হচ্ছে না। যা হোক বাবা, আমার কাপড় জামা শুকিয়ে যাক, তারপরে যা ইচ্ছা কর, তোরা বৃষ্টি দিয়ে যা ইচ্ছা কর। সকাল থেকে ঘরের টুকটাক টুকটাক কাজকর্ম ছিল। আজকে বৃহস্পতিবার, মাসিকে আজকে ওইদিকে সমস্ত ভালো করে মুছতে টুছতে মানে আমি হেল্প করেছিলাম, বাড়িতে যেহেতু ছিলাম সেহেতু এগুলো সরিয়ে দেওয়ানো, মানে এগুলো করানো, এগুলো অভিজিৎ তো অতটা পারে না, আর আমি যদি বাড়িতে না থাকি সেগুলো হয়ও না। তো যেহেতু ছিলাম, সময় ছিল, মাসির সাথে আজকে লেগে পড়ে সমস্ত ঝাড়পোছ ওইদিকে হয়ে গেছে কমপ্লিট। আর একটু পায়েসটা আবার দেখায়, ব্রেকফাস্ট আমি করেইছি, বাট একটু পায়েসটা বার করে রাখলাম, পায়েস খেতে ইচ্ছা করছে। আজকে আমার জন্য মাসি এইটুকু বাটিতে ভাত বানিয়ে গেছে, একদিকে ভালোই করেছে, বাট আমার মনে হচ্ছে এইটুকু ভাতের মধ্যেও থেকে যাবে, কারণ অতটা ভাতও আমি খেতে পারি না। আমি একদম হাফ করে নিতে বলেছিলাম, মানে এইটুকু বাটির একদম হাফ বাটি, বাট সেটাও বেশি হয়ে গেছে এখন ভাতটা হওয়ার পরে মনে হচ্ছে আমার। দেখা যাক। জামা কাপড় যেগুলো ভাঁজ করে রেখেছিলাম সেগুলো নিজের জায়গায় ভরে রেখেছি, আর এটা বার করে রেখেছি বিকেলে যখন পড়াতে যাব সেটা পরে যাব। আর এই যে ঠান্ডা ঠান্ডা পায়েস খাচ্ছি। এখন দেড়টা মতন বাজে, আমি স্নান পুজো সব করে উঠলাম, আর পুজো করতেই তো আজকে পুরো এক ঘন্টা চলে যায়। আর আজকে বৃহস্পতিবারে পুজো না, এই যে সুন্দর করে এদিকে পুজো হয়ে গেছে আমার।
এ কদিন ছিলাম না, অল্প ধুলো টুলো পড়েছিল, সমস্ত ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। আর ওপর থেকে ছাদ থেকে জামা কাপড় সমস্ত তুলে এনেছি, যেগুলো শুকিয়ে গেছিলো আবার ভাঁজ করে রেখেছি। কিছু কিছু জিনিস যেরকম বেড কভার, অভিজিতের আর একটা জিন্স, এত ফোন আসছে। আর কিছু কিছু জিনিস যেগুলো বেড কভার, অভিজিতের আর একটা জিন্স, সেগুলো আমি বাইরে মেলে দিয়েছি, হালকা একটু শুকনো বাকি আছে, তাই মেঘলা মেঘলা ওয়েদার এসছে বাইরে। আলটিমেটলি বৃষ্টিটা শুরু হলো। গতকালে অল্প একটু ভাত ছিল, আজকে অল্প একটু ভাত, সব মিলিয়ে পান্তা ভাত বসিয়ে দিলাম, আর কিছু করার নেই। এতটা ভাত নিয়েছি তারপরেও ভাত রয়ে গেছে। বাসি ভাত বানায় আবার ভাত থেকে যাবে, ওর থেকে ভালো আমি দুদিনের অল্প অল্প এই ছোটো বাটিটা করে রাখা ছিল কালকে, তো সেই ভাত দুটো রেখে আমি ইয়ে করে নিয়েছি, পান্তা ভাতে বসিয়ে দিলাম, যাতে জল দিয়ে রেখে দিলাম, যাতে এটা মোটামুটি কালকে আমার দুপুরবেলা একার জন্য হয়ে যাবে। আর বাকি আমি একটু ওই পরোটা টরোটা করে দিতে বলবো কালকে মাসিকে। এই যে লাঞ্চ নিয়ে বসলাম, ডাল আছে, পটল ভাজা, মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, উচ্ছে ভাজা, লাল শাক। খাওয়া দাওয়া শেষ করে আমটা আমি স্যালাড আনতেই ভুলে গেছিলাম, ও ঘরে স্যালাড ছিল, খাওয়া খেয়ে উঠে তারপরে শসাটা খেলাম। আর খাওয়া দাওয়া শেষ করে একটা আম কেটে সেটা আবার ফ্রিজে রাখলাম, একদম পড়াতে যখন যাব বেরোনোর সময় তখন একটু আম খাবো, আবার রাতে এসে ঠান্ডা ঠান্ডা আম খাবো। তা এখন খুব বেশি কিছু টাইম নেই, একটু রেস্ট নিই আধা ঘন্টা এক ঘন্টা মতন, তারপরে বেরিয়ে যাব।
A few moments later.
Good evening everyone, এখন বাজে পাঁচটা বাজতে দশ। প্রত্যেকদিন আমি পৌনে পাঁচটায় বেরিয়ে যাই, আজকে পাঁচ মিনিট লেট। তো এখন ফুললি রেডি আমি, এবার বেরোবো। একটু অভিজিতের সাথে কথা বলছিলাম, ওই করতে গিয়ে আরও লেটটা হলো। আর ঘুম তো হয়নি আজকে, একটু মানে এমনি টুকটাক ফোন দেখছিলাম, ভিডিও দেখছিলাম, এগুলো করতে করতে। আর ভিডিও আমার আপ সকালেই আপলোড করেছিলাম, শিডিউল টাইমটা দেখছি আমি মানে নেক্সট ডে ডেট দিয়ে দিয়েছি, মানে আজকে টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট দিয়ে দিয়েছিলাম ভুল করে, তো ওটাকে আবার চেঞ্জ করে যে টাইমে আছে সেটাকেই আপলোড করতে হলো। তো যাই হোক, বেরোই, ফিরে এসে কথা হচ্ছে। আজকে আমার দুটো ক্লাস আছে। তো এখন বাজে এগারোটা, আমি সমস্ত কাজকর্ম সেরে বসলাম। কাজকর্ম বলতে আর কি, নিজে খেলাম দিলাম, সেই রান্নাঘর টুকটাক যা কিছু গোছানো ছিল সেগুলো গুছিয়ে এলাম। আর বিছানা ঝাড়া, যেটা অভিজিৎ থাকলে অবভিয়াসলি ওই করে, তো অনেকটা মিস করছি ওকে, যে ও থাকলে তো এগুলো ওই করে আর আমি আরামসে এসে শুই। আর আজকে আমি সমস্ত নিজে এগুলো করলাম, বোতলে জল ভরা, সমস্ত জল যাওয়ার আগেও ভরে রেখেছিলো, বাট স্টিল আবার আজকে আমি জল টল ভরলাম। আর পড়িয়ে আসার পর থেকে সেভাবে আজকে ভ্লগই করতে পারিনি, কারণ ফোনে চার্জ ছিল না। সেকেন্ড হচ্ছে চার্জের থেকে বড় কথা, আমি রাস মানে পড়িয়ে যখন বেরোলাম আর তখনই আমার মনে হলো কি ভিডিওটা একবার দেখি। আর ভিডিওটার শিডিউল টাইম আমি যাওয়ার সময় বলে গেলাম যে বিকেলের দিকে দিয়েছিলাম, একবার শিডিউল টাইমে ভুল হয়েছিল। সেকেন্ড আমি ভিডিওটা একবার দেখি যে সবাই মানে ভিজিবল কিনা বা মোটামুটি কি একটু আপডেট একটু দেখি। দেখতে গিয়ে দেখছি আমার ভিডিওটা ঠিকঠাকভাবে আপলোডই হয়নি। আর আমি তো শিডিউল টাইমটা দেখেছিলাম, তো যার জন্য আমি শিডিউল টাইমটা চেঞ্জ করে দিয়েছিলাম। আপলোডও আমার মনে হয়েছিল তখন ঠিকঠাক আছে, এরকম তো দেখায় হয়ে যাবে। আর এতটা তখন আমার মাইন্ডটা মানে তখন সাড়ে নটা বেজে গেছে আমি যখন সেকেন্ড টিউশন থেকে বেরোচ্ছি। আর আমার না একটা মানে বাজে হ্যাবিট না ভালো হ্যাবিট আমি জানি না, আমি মানে টিউশনে ঢোকাকালীন দুজনকে ফোন করে জানিয়ে দিই। একটা হচ্ছে মা, সন্ধেবেলায় তো মা তখন ফ্রি থাকে, আর মাকে জানালে দিদিভাই বাবা এরা সব কানেক্টেড, তো একজনকে জানালেই হয়ে যায় বাড়িতে। আর অভিজিৎকেও জানিয়ে দিই, কারণ অভিজিৎকে যখন আমি ইনস্টিটিউশনে যাই তখন একবার ফোন করি, ফেরার সময় একবার ফোন করি। ও কাজে থাকলেও ফোনটা ধরে, ও জানে যে এই টাইমে ফোনটা আসে। তো এদের দুজনকে ফোন করে আমার ফোনটা সাইলেন্টে থাকে। এটার জন্য খারাপ ইস্যু বলতে আমার স্টুডেন্টের মায়েরাও যারা চাকরি সূত্রে বাইরে আছে, বাড়িতে আমি যাই এই সময় জানে, তো তারাও যদি আমাকে কোনো কন্ট্যাক্ট করার চেষ্টা করে বাড়ির নাম্বারে ফোন করতে হয়, আমার ফোনটা সাইলেন্ট করেই ব্যাগে ঢোকানো থাকে। আর আমি খুব কম মানে খুব কম হয়তো কিছু হয়তো কোশ্চেন দেখার আছে, মানে আইসিএসসি সাইট থেকে কিছু আমি কোশ্চেন দেখবো বা কোশ্চেন দেখে কিছু কোশ্চেন লিখতে দেবো, সেই রকম কিছু দেখার হলে তখনই আমি ফোনটা বের করি, আদারওয়াইজ ফোনটা আমার ঢোকানো থাকে। তো আমি ফোন মানে দেখারও সুযোগই পাইনি। আমি জানি যে আমার ভিডিও আপলোড হয়ে যাবে টাইমে, আমি পড়াতে গেছি সাড়ে নটায় বেরিয়ে তখন হঠাৎ করে মনে, ইভেন আমি রাস্তায় যখন দেখেছি না ভিডিওটা আপলোড হয়নি, আমি রাস্তায় দাঁড়িয়ে গেছি। ভেতরের রাস্তা দিয়ে আসছিলাম কসবার ভেতরের রাস্তা দিয়ে, তো ওটা একটা মোড়, চৌমাথা মোড় ছিল, আর আমি ওখানে দাঁড়িয়ে গেছি, দাঁড়িয়ে সাইড করে দাঁড়ালাম। তারপরে আমি দেখছি কী প্রবলেম হয়েছে, অ্যান্ড কিছুতেই ভিডিও আপলোড হচ্ছে না। অনেক কিছু অনেক কিছু করে দেখছি যে কিছুতেই ভিডিও আপলোড হয়নি। অ্যান্ড তারপরে বাড়িতে এসে শান্ত মনে বসে ল্যাপটপটা ওপেন করে ল্যাপটপ থেকে আপলোড করলাম। আর ফোনে অ্যাকচুয়ালি হতে পারে ফোনে মেমোরি ফুল হয়ে যায় না, সারাক্ষণ ভিডিও করতে থাকি বা কিছু, এগুলোর জন্যও হতে পারে। ফোনে মেমোরিটা আমি ডিলিট করলাম, সে ভিডিও আমি ডিলিট করলাম। আর তারপরে ল্যাপটপ থেকে বসে, আর ল্যাপটপ থেকে বসলে কী হয়, সারাদিন বাড়িতে ল্যাপটপ থাকে, নিজের মতন আপলোডও হয়ে যায়, বাট সবসময় ল্যাপটপ নিয়ে করি না, টুকটাক কিছুদিন ফোন দিয়েও করে দিই। তো ল্যাপটপে বসে আবার সমস্ত আপলোড করলাম, বলতে গেলে এক ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছিলো। কিন্তু ওই যে অনেকটা লেট হয়ে গেল, আর এটার জন্য এসেও আমি অনেকটা বেশি টাইম ওখানে আমি দিয়েছি যে আবার আমি সম্পূর্ণ ভিডিও যেটা ডাউনলোড ছিল সেটাকে ডিলিট করলাম, অ্যান্ড যে ফাইলটা থেকে আমি আপলোড মানে এডিট করছিলাম সেখান থেকে আবার রি ডাউনলোড করলাম অ্যান্ড রি আপলোড করলাম। তো অনেক কিছু করা হয়েছে এইসব করে। দেন আলটিমেটলি ভিডিওটা গেছে। আর আমি এখন তারপরে খাওয়া দাওয়াও করলাম, কি কি খেয়েছি দেখাচ্ছি।
ডিনারে নিয়েছি আমি তরকা, আলু পেঁপের তরকারি, যেটা শেষ করে দিয়েছি, অল্প একটু ছিল, আর রুটি নিয়েছি, আর এদিকে নিয়েছি আম আর পায়েস। দুটোই আমি পুরোটা কোনোটাই খেতে পারিনি, রেখে দিয়েছি, কালকে যদি মাসি সকালে ব্রেকফাস্টে খায় তাহলে শেষ হয়ে যাবে।
তো খাওয়া দাওয়া তো শেষ, অ্যান্ড এ ঘরে এসে নিজের সমস্ত কাজকর্ম শেষ করে এখন বসে আছি। আর এবার ঘুমানোর পালা। আজকে আর ভিডিওটা এক্সটেন্ড করছি না, এমনি অনেক বেশি টায়ার্ড লাগছে। গতকাল রাতে টুকটাক ফোন দেখছিলাম বলে ভালোভাবে ঘুম হয়নি। মাসি সকালে এলে ঘুমটা এমনিই ভেঙে যায়, আর এমনিতে একা আছি, আর ঘুমটা আরোই ভেঙে যায়, মনে হয় যেন এই কাজ করতে হবে ওই কাজ করতে হবে। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিওটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।